ভোটার স্লিপ নিয়ে ভোট দিলেন ময়নাগুড়ির ঝড় বিধ্বস্ত এলাকার ভোটাররা গত একত্রিশে মার্চ বিধ্বংসী টর্নেডো ঝরে ময়নাগুড়ি ব্লকের বিস্তীর্ণ অংশের মানুষ সর্বস্ব খুইয়েছেন বহু মানুষের অন্যান্য সামগ্রীর সঙ্গে হারিয়ে গেছে কিংবা নষ্ট হয়ে গেছে ভোটার কার্ড তাই ঝড় বিধ্বস্ত এলাকার মানুষদের যাতে ভোট দিতে কোনো অসুবিধা না হয় সেজন্য সেখানকার মানুষের ভোটের স্লিপ দেখিয়েই ভোট দিতে পারবেন বলে নির্বাচন কমিশন ঘোষণা করে সেই মতো প্রশাসনের তরফ থেকে ভোটের আগে ঝড় বিধ্বস্ত এলাকার মানুষদের হাতে পৌঁছে দেওয়া হয় ভোটের স্লিপ ঝড়ে ক্ষতিগ্রস্ত হওয়ায় মন খারাপের মাঝেও ভোট নিয়ে যথেষ্ট আগ্রহ রয়েছে বিধ্বস্ত এলাকার বাসিন্দাদের ঝড়ের পর তৃণমূলের মমতা ব্যানার্জি থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ প্রায় ডজন খানিক হেভিওয়েট সাংসদ বিধায়কের পা পড়েছিল বিধ্বস্ত এলাকায় ছিল না বিজেপিও শুভেন্দু অধিকারী সহ অন্যান্য বিজেপি নেতাদের দেখা মিলেছে এলাকায়

ডায়রি করছি এটা কপি দিছে ওটা দেখাইলাম কোথায় কাগজটা কাগজটা আছে আমার কাছে আপনারা দেখতে পাচ্ছেন যে সেই ছবি যে ঝড় বিধ্বস্ত এলাকার যারা যার ভোটার কার্ড হারিয়ে গেছে এরকম একজনের আমরা দেখতে পাচ্ছি যে জিডি কপি মানে এফআইআর এর কপি দিয়ে তিনি ভোট দিলেন দাদা কখন ভোটটা দিলেন এখনই ভোট দিলেন এখনই দিলাম এখনই দিলাম ঝড়ে কি আপনার বাড়ি ভেঙেছিল ভাই ওর কিছু নেই মাথাতে লুকাবো এরকমও জায়গা নাই আচ্ছা ভাইকে ভালো কয়েকদিন বৃষ্টি নাই জন্য অতি পালে চলে আসি আপনার নাম অলেন রায় ঝড়ে তো সব কাগজপাতি সব চলে গেছে বাড়িঘর চলে গেছে তারপরে তো কাগজপাতিও চলে গেছে কিছুই নাই বাড়ি এখন শুধু দাড়ি করার পরে এই কাগজটা দিছে এই কাগজটা দিয়ে আমরা ভোট দিতে পারবো আর ভোটার কার্ডও কি হারিয়ে গেছে সব চলে গেছে এখন ভোট দিলেন হ্যাঁ স্লিপ দেখি ভোট দিলেন হ্যাঁ স্লিপ দেখিয়ে ভোট দিলেন അപ്പനമ്മ ഓലക്കാടേട്ടാ <laughs>